এই সংকট কেটে যাবে, কিন্তু এই সংকটে বাংলাদেশের চিহ্নিত শত্রুদেরকেও নির্ধারণ করা এবং তাকে বুঝে নেওয়া, ঠিক করে নেওয়ার সময় এসেছে। আজকে নিঃসন্দেহে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে যদি যৌক্তিকতা থাকে, বাংলাদেশের সর্বোচ্চ অভিভাবক এবং আদালত যখন সুস্পষ্টভাবে শিক্ষার্থীদের, কোমলমতি শিক্ষার্থীদের জন্য পরামর্শ রাখলেন, কি করণীয় সেই বললেন, সংস্কারের জন্য কি প্রয়োজন সেই কথা বললেন, সেই সময়ে আবার এই রাজপথকে উত্তপ্ত করা এবং যেই স্লোগান আমরা পরিত্যাগ করেছিলাম, যেই স্লোগান আমাদের নয়, সেই স্লোগান আমাদের সন্তানদের মুখে তুলে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় আমি নিজে অনুভব করি আমাদের মুক্তিযোদ্ধাদের আত্মা এতে কষ্ট পায়। যেই শব্দে স্লোগান হয়েছে সেই শব্দ আমাদের ঘৃণিত শব্দ। একই সঙ্গে আমাদের শিক্ষার্থীদের যে দাবি দেওয়া, তার যৌক্তিক সমাধানে মাননীয় প্রধানমন্ত্রী নিজে আশ্বাস দেওয়ার পরেও পরিস্থিতিকে অস্থিতিশীল করা, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যার পরে যেই অগণতান্ত্রিক সমাজ তৈরির প্রচেষ্টা চলা হয়েছিল, তার এই ধারাবাহিকতার অংশ বিশেষ একুশে আগস্টের পথ ধরে নানা পথে পথে বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা নেওয়া হয়। আসুন শুভ শক্তির সকলে মিলে, শুভ সংস্কৃতির সকলে মিলে চরম ধৈর্য, সহনশীলতা এবং বাংলাদেশকে ভালোবেসে, এই পতাকাকে ভালোবেসে আমাদের সন্তানদেরকে আহ্বান জানাবো, যৌক্তিক যে কোনো বিষয়ে নিঃসন্দেহে তরুণ প্রজন্মের কথা বলার অধিকার আছে। যৌক্তিক সকল বিষয়ে আলোচনা করে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছানোর সুযোগ আছে, কিন্তু দেশকে অস্থিতিশীল করার মধ্য দিয়ে অন্য কোনো অশুভ শক্তিকে গণতান্ত্রিক পথ রুদ্ধ করে দেওয়ার সুযোগ করতে দেওয়া হবে না, করতে দেওয়া যায় না। এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশেরও কতগুলো প্রতিশ্রুতি আছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, অসাম্প্রদায়িকতা আর সর্বোপরি বাঙালি জাতীয়তাবাদের স্ফুরণে যে জাতিসত্তার বিকাশ, সেই বাংলাদেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাবে, এটি আমাদের সকলের বিশ্বাস। আসুন রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্ত আর এই প্রিয় মুক্তিযুদ্ধের বাংলাদেশকে সর্বাগ্রে মুক্তিযোদ্ধাদের অগ্রাধিকার দিয়ে, মুক্ত বুদ্ধিকে অগ্রাধিকার দিয়ে আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে বিজ্ঞানের আলোকে, সংস্কৃতির আলোকে, বাঙালি জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত করে উজ্জীবিত করে তুলি। এই সংকট কেটে যাবে, কিন্তু এই সংকটে বাংলাদেশের চিহ্নিত শত্রুদেরকেও নির্ধারণ করা এবং তাকে বুঝে নেওয়া, ঠিক করে নেওয়ার সময় এসেছে।
নানা চেহারার আড়ালে এখনো জামাত জঙ্গি যেই চেহারাটি লুকিয়ে রেখেছে সেই চেহারাটা উন্মোচিত হওয়া প্রয়োজন। তারা এই স্লোগান সামনে তুলে দেয় যেখানে মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়। অবশ্যই এই সব বিষয়ে নতুন করে নতুন পৃথিবীতে, নতুন বাংলাদেশে, নতুন উদ্দীপনায়, নতুন সংস্কৃতিতে, নতুন জাগরণে সর্বশেষে মুক্তিযুদ্ধের চেতনাই আবার পুনর্গঠিত হবে, আবারও প্রকম্পিত হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।